আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে আপনাদের জন্য পিওরের একটা ভার্সন নিয়ে আসছি, একদম পিওর কাতানগুলো, একদম তুলার মতো নরম সফট কাতানগুলা, একদম সফট হবে, তুলার মতো নরম হবে। এই কাতানগুলো কিন্তু অনলাইনে সবাই কোম্পানি যে এখানে স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে এই জিনিসটা খালি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে বুঝতে পারবেন। এই সামনে সবাই ভিডিও দিবে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার করে ভিডিও দিবে, খালি ভিডিও দেখবেন। আর আমার চ্যালেঞ্জ করা প্রাইস একদম ভালোবাসা অফার। এখানে তিনটা সেট আছে, একদম নতুন শাড়ি মাত্র দুই হাজার করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই শাড়ি এই দামে কোনো জায়গা পাইলে গিফট করে দিব। কাপড় তুলার মতো নরম, তুলার মতো নরম, পুরো অল ওভার সাচ্চা গোল্ড প্লেট জরির কাজ। তো যারা আসতে চান তাদেরকে আমাদের ঠিকানাটা, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। এই যে ফ্রেন্ডস, একদম সফটের উপরে আঁচলের টার্সেলটা দেখেন, এই যে টার্সেলের লকটা দেখেন ফ্রেন্ডস, টার্সেলটা কিন্তু অনেক সুন্দর, টার্সেলের লকটা দেখেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। যে মিনাটা দেখেন, জরির মিনা, কিন্তু এখানে কিন্তু জরির মিনা ইউজ করা হয়েছে। এই যে দেখেন, একদম কাপড় কোয়ালিটি অনেক সফট, অনেক সফট, একদম শিমুল তুলা, এত পরিমাণ সফট। কুচি দিলে কুচি সুন্দর হবে এবং একদম টেকসই জিনিস। ওয়াও ফ্রেন্ডস, আঁচলটা দেখেন ফ্রেন্ডস, আঁচলটা কি করছে, হ্যাঁ আঁচলটা কি করছে, একদম রাজকীয় আঁচল, একদম রাজকীয় আঁচল। ধরো সুন্দর শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি বাংলাদেশের কোনো জায়গায় যদি এই দামে পান শাড়ি গিফট আছে। তবে এই যে স্ক্রিনশট দিয়ে আমার আগে এইটা দেখাইতে হবে, এই যে দেখেন এখানে ভলিউম থ্রি লেখা আছে, এইটা দেখাইতে হবে এর জন্য, কারণ আমি চ্যালেঞ্জ করা প্রাইজে বিক্রি করি। আমার প্রাইজে কাতান শাড়ি কেউ আপনাদের দিতে পারবে না, একদম ভালোবাসা অফার, পুরা জরির একদম চটানো পিটানো কাজ, জরির চটানো পিটানো কাজ। আর এইটা হলো ফ্রেন্ডস ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে দেখেন পুরো বডিতে কিন্তু ছোট ছোট জরির বুটা বুটা কাজ আছে, অনেক সুন্দর। পাঁচ হাজার টাকা দামের কাতান পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো ফ্রেন্ডস এটা হলো, এটার মধ্যে জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো জাম কালারটা দেখেন, শাড়ির মিনাটা দেখেন ফ্রেন্ডস, আঁচলটা তো চমৎকার একটা আঁচল। আমি আঁচলটা একটু খুলি, মানে এই দেখেন আঁচলটা, আঁচলটা একটু দেখাও। এই দেখেন চমৎকার একটা আঁচল ফ্রেন্ডস, একদম রাজকীয় আঁচল, রাজকীয় আঁচল। ধরো আঁচলের টার্সেলটাও একদম মাইন্ড ব্লোয়িং। চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই কাতান শাড়ি মাত্র দুই হাজার টাকা, একদম ভালোবাসা অফার আপনাদের জন্য। কাপড় তুলার মতো নরম হবে, কাপড় তুলার মতো নরম হবে। হ্যাঁ, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা অনেক সুন্দর, অনেক ফাইন এবং ফ্যাশনেবল।
কালারগুলো বললে দিও।
এগুলা যেখান থেকে কিনেন আমার দামে কিনলে গিফট আছে, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা, অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার ফ্রেন্ডস, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি, সম্পূর্ণ চিকন গোল্ড প্লেট জরি যেটাকে বলে, একদম হেভি শাড়ি। আঁচলটার উপরে আমি ক্রাশ খেয়ে গেছি, শাড়ির আঁচল পুরো রাজকীয় আঁচল, পুরো রাজকীয় আঁচল। ধরো আঁচলের টার্সেলটা অনেক সুন্দর, একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম। অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি, একদম লেটেস্ট ডিজাইনের কাঞ্জিবরম শাড়ি, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার
এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস দেখেন, এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালারটা, সুন্দর কাপড় অনেক। এই যে মেন হলো শাড়ির জমিন, এই জমিনটা প্লেন জমিনটা, এটা হলো তুলার মতো নরম ফ্রেন্ডস, এটা তুলার মতো নরম শাড়ি। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা শাড়ি খুলতেছি, শাড়ি থেকে ইনটেক কাগজগুলো পড়তেছে। আরে পাতলা ফেরফেরা কাতান না, কাতান কিন্তু ওজন আছে, এই জিনিসটা মাথায় রাখবেন, কাতানের ওজন আছে, অনেক সুন্দর, অনেক ফাইন। আর এই দেখেন ফ্রেন্ডস আঁচল, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক লেভেলের শাড়ি। এটা হলো একদম কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার। এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা। তো এইটার মধ্যে এইটা আছে bottle green, deep green, bottle green colour friends, অনেক সুন্দর বটল গ্রিন কালার। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের আজকে কাতান শাড়িগুলো, ভালোবাসা অফার, ভালোবাসা অফার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, খুশি হয়ে যাবেন হাতে পাওয়ার পরে, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। ঈদের স্পেশাল অফার দিচ্ছি আপনাদের, ঈদের সেরা অফার দিচ্ছি আপনাদের, একদম পিওর জরির কাজের কাঞ্জিবরম কাতান, তুলার মতো নরম, মাত্র দুই হাজার টাকা। পাঁচ হাজার টাকা তোমার কাঞ্জিবরম কাতান দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটা দেখেন, এই যে স্ক্রিনশট এখানে সবসময় খেয়াল রাখবেন, এখানে এই যে ভলিউম ফোর, এটা ভলিউম ফোর। আমি ইংলিশ কম বুঝি কিন্তু খালি এর লেগে দেখাই দিতেছি। এই দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন শাড়ি। উফ, আঁচল কি পুরা পুরা রাজা বাদশাদের মানে আগ্রার তাজমহলের মতো আঁচল। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। এখানে মিনাটা যে করছে, মিনাটাও জরি ফ্রেন্ডস, এখানে যে মিনাটা, এই যে কাজের মাঝখানে মাঝখানে যে মিনাটা, এটাও জরি দিয়ে করছে। মানে এত সুন্দর শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। আর কালারটা কলিজা মেরুন কালার, একদম গর্জিয়াস একটা পার্টিতে পরবেন, এক্সক্লুসিভ শাড়ি হবে। ব্লাউজ পিসটা যে কাজের মান, আর এই যে ব্লাউজ পিসটা সব দেখা দিলাম। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস দেখেন, বটল গ্রিন কালারটা অনেক সুন্দর, কাপড় অনেক সফট, অনেক সফট। এগুলোর মধ্যে হাটগুলো যেগুলো আছে ওগুলাই আপনাদের থেকে পঁচিশশো টাকা আড়াইশো টাকা রাখবে। আর আমি সফট যেটা পাঁচ হাজার টাকা দামের কাতান আমি রাখতেছি দুই হাজার টাকা। একদম দেখেন শাড়ি দেখেন, এই দেখেন ওয়াও শাড়ি কি, আঁচল full all over body, fantastic sari, fantastic. তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা জাম কালারটা ফ্রেন্ডস, ধরো এটা জাম কালারটা, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, কাপড় সেরকম সফট, সেই রকম সফট। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম ফাটাফাটি কাতান শাড়ি, পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা সি গ্রিন কালারটা, এইটা সি গ্রিন কালারটা, এই যে দেখেন, এই দেখেন সুবহানাল্লাহ, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যেতে হবে, আমি এতটুকু বলতে পারি, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। শাড়ি এগুলো এক্সক্লুসিভ শাড়ি, একদম ব্লাউজ পিসটা সহ দেখাই দিচ্ছি। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি ফ্রেন্ডস, মানে কি পরিমাণ যে কাপড় সফট, কি পরিমাণ যে সফট শাড়ি না, ভিতরে কিন্তু একবার করকরা কাগজ আছে। আর কাপড় দেখেন যে এই উপরে পাটটা ধরলে বোঝা যায় একদম কি পরিমাণ সফট কাপড়, সম্পূর্ণ জরির উপরে, সম্পূর্ণ জরির, কোনো সুতা টুতার কাজ না। আর একদম কোয়ালিটি কাতান, কোয়ালিটি কাতান দেখেন। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেলটাও চমৎকার, আঁচলের যে টার্সেল আছে এই টার্সেলটাও ফ্রেন্ডস চমৎকার টার্সেল দেখেন, একদম আনকমন শাড়ি। তো আরেকটা নতুন ডিজাইন দেখাই, এটা হলো এই যে ফ্রেন্ডস, এটা হলো এই দেখেন এখানে এই যে দেখেন ইকরা ভলিউম ফাইভ, দেখেন সুন্দর করে মিনা করা, কাজটাও সুন্দর, বর্ডারটা দেখেন কত সুন্দর একটা সেট আপ করা বর্ডার, এখানে পাড়ের মিনাটা দেখেন। আমরা এখন ফুল সেট আপটা শাড়িটা খুললেই বুঝতে পারবো শাড়িটা কিরকম। এটা হলো পিকক ব্লু কালার না, এটা হলো, ওরে বাবা কাপড় কি ফ্রেন্ডস, মানে কি বলবো, কাপড় যে কি পরিমাণ সফট আমি আপনাদের বুঝায় শেষ করতে পারবো না। একদম সলিড পায়ের কাতান দেখেন, ওয়াও, আঁচলও নাইস ফ্রেন্ডস, আঁচলও নাইস, আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে দেখেন, আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে, একদম সেরকম আঁচল, ফুল অল ওভার বডিটা দেখেন সেরকম আঁচল বডি, এবং পাটটা সুন্দর, একদম সুন্দর। দোকানে আসা যদি একটা দেখেন আমার মনে হয় দুই তিনটা করে শাড়ি নেবেন আপনারা। আর এই যে ফুল বডিটা দেখেন যে এরকম এরকম, আর এই যে ব্লাউজ পিসটা একটা সেলফ কাজ আছে, সেলফ কাজ আছে, আর এটা থাকবে জরির পাটটা থাকবে হাতে পিঠে। তো এটার মধ্যে এটার মধ্যে এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস। এগুলা একটা শাড়ি ফাইভ থাউজেন্ড আপ, একটা শাড়ি ফাইভ থাউজেন্ড আপ পড়বে, মানে পাঁচ হাজার টাকার উপরে পড়বে। আর আমি আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে। এই যে একদম ভালোবাসা অফার দিচ্ছি মাত্র দুই হাজার করে। ভিডিওটা কেউ মিস করবেন না, আজকের ভিডিও মিস করলে সামনে ঈদ আছে, পুজো আছে, আফসোস করতে থাকবেন যে কি জিনিস এগুলো পরে দেখবেন অন্যান্য অনলাইনে সাড়ে চার পাঁচ হাজার টাকা করে, তখন খালি আফসোস করবেন যে জুয়েল ভাই কিনলে আপনার থেকে নিলাম না। যখন যেমন এখনো কিছু কিছু কাস্টমার আগের ভিডিও দেখে যখন নতুন কাস্টমার নক করে খালি একটা কথাই বলে, ভাই আমি আপনার ভিডিও আগে দেখলাম না কেন।
এরকম নক অবশ্যই আফসোস করবেন, আফসোস করার মতো ভিডিও আমরা করি। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আপনাদের জন্য ভালো কিছু এবং কম দামে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আর আমাদের দোকানটা, আমাদের মার্কেটটাই পুরো এসি মার্কেট, আপনারা আইসা দেখা বৈশা খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, ফ্যান্টাস্টিক শাড়ি, অনেক সুন্দর ফ্রেন্ডস, ব্লাউজ পিসও একদম মাইন্ড ব্লোয়িং, ফাটাফাটি। কি রে ওইটা কি কালার দেখলাম, এটা কি কালার?
নেভি ব্লু দেয়।
ওটা নেই ব্লু দেখাইছি, তাই এটা হলো পিকক ব্লু। হ্যাঁ রে, নিজের চোখই শেষ করে রয়েছি শাড়ি খুলতে খুলতে, আমি কালারই নিজে বুঝি না। এই যে ফ্রেন্ডস, একদম পিওর জিনিস, একদম পিওর জিনিস, ক্লাসিক জিনিস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি দেখেন, চমৎকার শাড়ি। তো এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, কি পরিমাণ যে সফট কাপড়, এই দেখেন কাপড়টা দেখেন, এই দেখেন দেখেন কাপড়টা দেখছেন, মানে কি পরিমাণ যে সফট, এই যে পাটটার কি পরিমাণ যে সফট আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না। ওই হাট টাট কাতান না, এগুলা একদম চ্যালেঞ্জ করা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, চ্যালেঞ্জ করা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। যেহেতু সামনে ঈদ আসছে, প্রত্যেকদিন কাতানের ভিডিও থাকবে, নতুন নতুন কাতান আমার আসতেছে, কাতানের ভিডিও থাকবে। আর যারা দোকানে আসতে চান, দোকানে আসলে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে পারবেন ফ্রেন্ডস। কাপড় এগুলা একটু দেখো তো, এই দেখেন ফ্রেন্ডস, এই শাড়িটা দেখেন, এই যে কাপড় দেখেন, দেখছেন একদম কি পরিমাণ সফট কাপড়, কি পরিমাণ সফট কাপড়, একদম চ্যালেঞ্জ করার প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার করে। বাংলাদেশের কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে আমাদের একটু জানাবেন প্লিজ, আমরা জানতে চাই কোন জায়গায় বিক্রি করে। একদম চ্যালেঞ্জ করা অফারে ভালোবাসা অফার দিয়ে দিচ্ছে আপনাদের মাত্র দুই হাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাস করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।